This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
পরের খবরে আসি নিমতায়। নিমতায় ব্যবসায়ী খুনে ঘোর রহস্য। ভবানীপুরের ব্যবসায়ী ভব্য লাখানিকে অপহরণ করে খুনের অভিযোগ উঠছে। নিমতায় মাঠের কাছে ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ কি বলছে, কি জানা যাচ্ছে, এলাকার মানুষেরই বা কি বক্তব্য, সবটা জানবো। সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন। সুশোভন,
দেখো, এই যে Bhavo Lakhani যিনি ব্যবসায়ী, তিনি প্রথমে তার যে বাড়ি, সেই বাড়ি হলো তার Bhabanipur থানা এলাকায়, বালিগঞ্জ থানা এলাকায় তার অফিস রয়েছে। সোমবার দুপুরবেলা সে 1টা থেকে 3টের মধ্যে সে কিন্তু এখান থেকে বেরোয়। তার গন্তব্যস্থল হলো Nimta. সেই নিমতায় যখন যায় তখন তার বন্ধু, সেই বন্ধুর সঙ্গে সে দেখা করতে যায় Anirban Gupta র সঙ্গে। কারণ কি? কারণ একটাই, যে প্রচুর টাকা বেশ কিছু ধার দেনা ছিল। এখনও পর্যন্ত পুলিশ সূত্রে যে খবর, যে 20 লক্ষ টাকার বেশি, যা এখনও পর্যন্ত অ্যামাউন্টটা সঠিক বলে বলা যাচ্ছে না, অ্যামাউন্ট অনেকটা বাড়তেও পারে। এবং এই যে টাকা নিয়ে কিন্তু সমস্যা ছিল, যে টাকাটা নিতে গেছিল, তারপরেই কিন্তু পরিবারের তরফ থেকে প্রায় সোমবার রাতের দিকে একটা অভিযোগ করা হয় যে সে মিসিং রয়েছে। এবং তারপর পুলিশ প্রথমে তার সন্ধান শুরু করে। তার মোবাইল ফোন বিডন স্ট্রিট একেবারে শোভাবাজার এলাকা থেকে একটা পেট্রোল পাম্পের পাশ থেকে তার মোবাইল ফোন পাওয়া যায়। সেই মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করা হয়, দেখা যায় যে একেবারে যে প্রমোদনগর ধাপা যে এলাকা রয়েছে সেইখানে টাওয়ার লোকেশন। সেখানে যখন যায় সেখানে তার জামা কাপড় পাওয়া যায় এবং তারপর যেই Anirban Gupta তার যে Business Partner সেইখানে টাওয়ার লোকেশন পাওয়া যায়। এবং তারপরে কিন্তু Lalbazar গুন্ডতম শাখা ও গোয়েন্দা বিভাগ তারা সেখানে পৌঁছায়। জলের যে ট্যাঙ্ক তার পাশ থেকে কিন্তু সেই দেহ উদ্ধার করা হয়।
বেশ
পুলিশ সূত্রে খবর যে যখন এই খুন করা হয়েছিল সেখানে উইকেট ব্যবহার করা।
বেশ সুশোভন সঙ্গে থাকো। মানে ধৃত Anirban Gupta মাস্টারমাইন্ড, এমনটাই পুলিশের প্রাথমিক অনুমান। পুলিশের বক্তব্য শুনবো।
Anirban Gupta নামের লোক, উনি ওনার কে আমরা অ্যারেস্ট করেছি, এখন ইনভেস্টিগেশন চলছে। অ্যান্ড এছাড়া একজন সৌরভ দাস নামের একটা লোককেও অ্যারেস্ট করা হয়েছে। Anirban Gupta র বাড়ি থেকেই বডিটা রিকভারি করেছি। প্রাইমারিলি মনে হচ্ছে আগে থেকে ওর এই ব্যাপারে প্ল্যান করেছিল, সেটাই প্রাইমারিলি মনে হচ্ছে।
আরো কেউ আছে যাদের আপনারা অ্যাবসকন্ডিং কেউ আছে?
সেটা ইনভেস্টিগেশনে পাওয়া গেলে আমরা আপনাদেরকে জানাবো।
আমাদের প্রতিনিধি রঞ্জিত রয়েছেন একদম ঘটনাস্থলে, সেখান থেকে শুনবো যে রঞ্জিত, এখানকার পরিস্থিতি কি?
দেখো, ইতিমধ্যেই কিন্তু Lalbazar এর গুন্ডা দমন শাখা সহ ডিডি অর্থাৎ ডিটেকটিভ ডিপার্টমেন্টের লোকেরা কিন্তু এই মুহূর্তে যে Anirban Gupta তার বাড়ি কিন্তু ইতিমধ্যে সিল করে হয়েছে এবং খুনে ব্যবহৃত যে অস্ত্র অর্থাৎ উইকেট সেইগুলো বাজেয়াপ্ত করা হয়েছে এবং বেশ কয়েকজন দুজনকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যাওয়া হয়েছে Lalbazar এ। তবে দেখাবার চেষ্টা করি এই সেই জায়গায় যে প্রবোধ মিত্র লেন অর্থাৎ উত্তর দমদম পৌরসভার প্রবোধ মিত্র লেন Anirban গুপ্তের বাড়ি, এই ভাড়া বাড়িতেই কিন্তু থেকেই এই যে জলের ট্যাঙ্ক রয়েছে, জলের ট্যাঙ্কের নিচ থেকেই ভব্য লাখানির মৃতদেহ, বস্তাবন্দি মৃতদেহ এবং বস্তাবন্দি মৃতদেহকে রেখে যে জলের ট্যাঙ্ক রয়েছে তার নিচে কিন্তু পুরোপুরিভাবে এইভাবে ইট বালি সিমেন্ট দিয়ে কিন্তু পুরোপুরি প্লাস্টার করে দেওয়া হয়েছিল। অর্থাৎ ভব্য লাখানির দেহ পচন ধরলেও যেন সেই গন্ধ দুর্গন্ধ যেন বাইরে বেরিয়ে না আসে, যেন কোনো উপায়ে যেন সেই সমস্ত বিষয়গুলো দেখা হয়েছিল। এটি পুলিশ সূত্র মারফত যেটি খবর পাওয়া যাচ্ছে, একদম পরিকল্পিতভাবে এই খুনের ঘটনা এবং এই খুনের ঘটনা তৈরি করা হয়েছিল। এবং যখন এই খুনটি গত পরশুদিন যে ভব্য লাখানি তিনি ব্যবসায়িক সূত্র মারফত বেরিয়েছিলেন এবং বালিগঞ্জে গেছিলেন, সেখান থেকে তারপরে তার দুপুর 3টে, অর্থাৎ ওই দিন দুপুর 3টের সময় পরিবারের সঙ্গে কথা হয় এবং তারপর থেকে তার ফোন সুইচ অফ আসে, ফোনের টাওয়ার লোকেশন।
বেশ বেশ, ধন্যবাদ, ধন্যবাদ রঞ্জিত।
যে বাড়ির লোকের ওপর এই অভিযোগ, তাদের সাথে আমাদের ওয়ার্ডের মোটামুটি আশেপাশে এলাকারও কারোর সেরকম কোনো জনসংযোগ ছিল না।
বালিগঞ্জের কার কাছ থেকে 85 lakhs ধার নিয়েছিল। সেই ছেলেটি বোধহয় 11 তারিখ নিতে এসেছিল বা চাইতে এসেছিল, তারপর থেকে ট্রেস পাওয়া যাচ্ছে না। তারপরে Lalbazar পুলিশ মোবাইল ট্রেস করে কালকে রাত্রে তুলে নিয়ে গেছে এবং আজকে সকালবেলায় সে তো শোনা যাচ্ছে যে বডি ফডি পাওয়া গেছে এখানেই।
এখানে একটা মার্ডার করে উনি জলের ট্যাঙ্কের নিচে পুঁতে রেখেছে, খবরটা আমরা পেয়েছি। তা যাই হোক, এসে শুনতে পারলাম পুলিশ মোবাইল ট্যাপ করে এখান থেকে পেয়েছে।